হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর গতকাল আমি গেছিলাম হাঁস বিক্রি করার জন্য হাটে। তো হাঁসগুলো আলহামদুলিল্লাহ ভালো দামে বিক্রি করছি এবং বাজারে যায় অনেক রকমের হাঁস দেখছি, যেমন পাতি হাঁস, চীনা হাঁস, তারপরে আমার খুব পছন্দের রাজহাঁস, আমি এগুলো দেখছি। তো মন চাইলো যে বাসায় কিনে নিয়ে এসে, কিন্তু কিনতে পারি না, কারণ হয়তো অনেক দাম হবে, এই কারণে কিনতে পারি না। আর কথা হইতেছে বাজার অনেক রকমের পাখি টাকি উঠছিল, আমাদের এখানে অনেক বড় বাজার, তো ওইখানে গেছিলাম মূলত তো হাঁসগুলো বিক্রি করার জন্য। আর আছে এখন কোয়েল। আর দেখুন আমার এইখানে যে কোয়েল পাখির যে বাচ্চাগুলো আছে, এগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এখান থেকে বাচ্চাগুলা উপর দেয়া উপর দেয়া যেখান দিয়ে পারতাছে উইরা উইরা পালাই যাইতাছে। আমি জানি না অ্যাকচুয়ালি কোথায় যা যায়, কিন্তু বাহিরে খুঁজলে পারা দু একটা বাচ্চা খুঁজে পাওয়া যায়। তো দেখুন একবার কতগুলা বাচ্চা এবং কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ। আহা, আর কয়েকটা দিন পরেই এরা কিন্তু ডিমে চলে আসবে। কোয়েল পাখি এত দ্রুত ডিমে আসে, মানে অন্য কোনো সেক্টরে এত দ্রুত আপনি মানে সফলতা পাবেন না এবং ডিম পাবেন না। মানে যে মানে মুরগি পাললেন প্রায় ছয় মাস পালতে হবে তারপরে ডিম পারবে, কিন্তু কোয়েল পাখির ক্ষেত্রে তা না। কোয়েল পাখি মাত্র দেড় মাস বয়সে ডিম পারে। দেখুন একবার মাশাআল্লাহ। আর কয়েকদিন পরেই হয়তো এরাও বড় হয়ে যাবে এবং পুরুষ মহিলা চিন চিন চিহ্নিত হয়ে যাবে। এখন খুব একটা বোঝা যায় না, তবে কারণ মাত্র বয়সে মাত্র কতদিন, তেইশ চব্বিশ চব্বিশ দিন হবে এদের বয়স। তো এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কিন্তু এখন পর্যন্ত বোঝার ক্ষমতা নাই। কিন্তু কিছু কিছু পাখি আছে যেগুলো স্পেসিফিক, যেগুলো বোঝা যায়, ওইগুলো শুধু একমাত্র বোঝা যাবে যে যাইতেছে, যে এখানে যে পাখি দেখা যাইতেছে, কিছু পাখি মনে হইতেছে ফিমেল হবে, কিন্তু ম্যাক্সিমাম পাখি এখানে ফিমেল হয় না। এখন খাবার দিছিলাম, খাবারগুলো শেষ করে ফেলছে। এ সর, হুম এগুলারে খাবার দিছিলাম ব্রয়লার স্টার্টার, আমার এখানে খাবার আছে, এই যেটার মধ্যে এখনই দিছিলাম, খাই শেষ করছে। চিন্তা করতেছে আরেক দেওয়ার পরে দেই খাবার, কারণ হইতাছে একটু খাবারগুলো এদের পেটে হজম হোক তারপরে দেই। কিন্তু হয়েছে কি পানি শেষ হয়ে গেছে, তো আমার এখানে পানিগুলো ফুল করে এনে দিতে হবে। অনেকক্ষণ যাবৎ হয়তো একটু পানি শেষ হয়ে গেছিল, কারণ হইতাছে দুপুরবেলা তো আমরা একটু দেরি করে বাসায় আসি। আর এখন দিয়ে দিলাম পানি, দেখুন একবার কত সুন্দরভাবে খাইতেছে পানি। মানে অনেকক্ষণ যাবৎ পানি ছিল না, একটু খাবারও দেয়া দেই তাহলে হয়তো আরও ভালো হবে ওদের জন্য, কারণ যত খাবার দেবো তত দ্রুত বড় হবে। আহা, এই যে খাবার এটার মধ্যে, কারণ যেহেতু অনেকগুলা পাখি সেই হিসাবে খাবারও একটু বেশি লাগে। আহা, সব এই সর, হুম দেখুন একবার দিয়ে দিছি, এখন খাবার খাবে। প্লাস হইতাছে আহ পানি এনে দিলাম একবার, একদম পরিষ্কার পানি, এগুলোর মধ্যে কোনো কিছু মিশানো নাই, কোনো ঔষধ নাই, কিচ্ছু নাই, শুধু পানি। আর এই পানি খেয়ে কিন্তু পাখিরা কিন্তু বড় হয়ে যাবে, মানে এই পাখি এই পানি খেয়ে কিন্তু পাখিরা কিন্তু ডিম পারবে। মানে এদের যখন পঁয়তাল্লিশ দিন বয়স হবে তখন কিন্তু এইভাবে ডিম দেবে। আমি এইভাবে কোয়েল পাখি পালন করে দেখে অনেক ভাই ব্রাদার আমার উপরে রাগ করে যে যে আমি কোনো ওষুধের কথা, ওষুধ খাওয়ানোর কথা বলি না কেন, মানে আমি সবসময় বলি যে ওষুধ খাওয়ানোর দরকার নেই, ওষুধ খাওয়ানোর দরকার নেই। তো অনেক ভাই ব্রাদার মনে করে যে ওষুধ খাওয়ালে মনে হয় যে পাখি ভালো থাকবে, কিন্তু আসলে তা না। যদি পাখি যদি সুস্থ থাকে তাহলে কেন ওষুধ খাওয়াবেন? দেখুন একবার মাশাআল্লাহ, এখানে কি কোনো অসুস্থ পাখি দেখা যাইতেছে? দেখা যায় না। কারণ হইতাছে এগুলোর আমি মাত্র দুইটা ওষুধ খাইছি, দুইটা বলতে আপনার তিনটা ওষুধ খাওয়াইছি, আর একটা একটা হইতাছে লাইসোভিট, যেটা এক একদিন খাওয়াইছে, আর তারপরে তিন দিন খাওয়াইছে হইতাছে আপনার থায়াবিন, তারপরের তিন দিন খাওয়াইছে হইতাছে রেনামাইসিন, বাস এইটি হইতাছে ওষুধ, তাছাড়া কোনো ওষুধ খাওয়াই নেই। আর একটা জিনিস করছে, আর তা হইতাছে ভ্যাকসিন। এদের যখন এগারো বারো দিন বয়স হয়েছে তখন আমি এদেরকে রানী খ্যাত বা ব্রঙ্কাইটিসের যে একটা ভ্যাকসিন পাওয়া যায় বাজারে চারশো টাকা মূল্যের, তো ওইটা এনে খাওয়াই দিচ্ছি। শুধু এই পাখিদের না, আমার এখানে যে পুরাতন পাখি আছে এগুলো এগুলো এইখানে যে পাখিগুলো আছে এগুলারও কিন্তু আমি কিন্তু ওই সেম ওষুধটা কিন্তু খাওয়াই দিছি, যাতে পাখিরা সুস্থ থাকে। হ্যাঁ, এইখানে কিছু পাখি দেখা যাইতাছে যেগুলার একটু পশম উঠে গেছে শরীর থেকে, তো এইটা উঠার একমাত্র কারণ হইতাছে জিঙ্কের অভাব। ওহো, এইখানে একটা পাখি যে আটকা পড়ছে, ওইটারে বের করতে হবে এখান থেকে। ওই যে দেখুন একবার, আহা, ওই যে ওইটারে বের করতে হবে। এরকম সিচুয়েশন আরেকদিন হয়েছিল, তো ওইটার আমি অনেক কষ্ট করে বের করছিলাম, কারণ একদিক দিয়ে ঢোকা যায় কিন্তু বের হওয়া যায় না। তো এটারে আমি ওই পিছন দিয়ে বের হইতে হবে, কারণ সামনে দিয়েও বের হইতে পারবে না। হুম, যা, যা। ভিডিওটা বন্ধ করে নেই। আর আমি এখন আছি এই কোয়েল পাখিদের মাঝখানে, মানে এখানে। তো এই যে পাখিটা ছেড়ে দিছি, সম্ভবত ও অনেকক্ষণ যাবত আটকা ছিল, আর ওইখান থেকে ও বের হইয়াই সাথে সাথে ও খাবার খাওয়া শুরু করে দিছে। তার মানে ও অনেকক্ষণ যাবত এখানে আটকা ছিল। আমি এখানে আসার কারণে সবগুলা পাখি একটু ভয়ে লাফাচ্ছে, কারণ এখানে অনেকগুলো ডিম দিছে। দেখুন এখানে দেখুন সবগুলা ডিম কিন্তু এখানে। আর এখন কিন্তু ডিম পাড়ারই সময়, আর এই সময়টাতে আমি এর ভিতরে আসছি ডিস্টার্ব করার জন্য। তো আমি ডিস্টার্ব করতে চাই না। সবগুলা পাখি এখানে এক জায়গায় জড়ো হইতাছে, আমি এইদিকে আই না, আমি বের হয়ে যাই। আ বের হ, আমার যেতে দে, কারণ এইদিকে আসলে ওরা কি করে লাফায় বেড়ে চলে যায়, আর যখন এই দেখছেন খোলার সাথে সাথে বের হয়। তো এগুলা দেখে দেখে আমার বের হইতে হয়, নাইলে একটা উড়াল দেয়, আর এক উড়ালে কিন্তু সব পাখি কিন্তু আর কিন্তু খুঁজা পাওয়া যায় না। তো যাই হোক, আমার এর আগে অনেকগুলো পাখি হারাইছে এইভাবে, আমি পাখি হারাইতে চাই না। আর দেখুন মাশাআল্লাহ খাবার কিন্তু প্রায় শেষ করে দিয়েছে, কারণ অনেকগুলো খাবার দিয়েছিলাম, সবগুলো খাবারই প্রায় শেষের দিকে। আর জায়গা একটু কম পড়ে গেছে, কারণ এগুলো পাখির যত স্পেস দেওয়া যায় তত দ্রুত পাখি বড় হয়। আমি দেখি ইনশাআল্লাহ কাল পর্যন্ত এগুলার একটু জায়গা করে দিতে পারি কিনা, যদি দিতে পারি আমার মনে হয় পাখিগুলো দ্রুত বড় হয়ে যাবে। আর এইখানে আমাদের হাঁসের বাচ্চাগুলো দেখুন সবগুলো কিন্তু এখন কিন্তু মাশাআল্লাহ কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে, সবগুলোর খাবার দেওয়া হয়েছে এখানে। আর এর যে মা হাঁস আছে ও মনে করতেছে সবগুলো এরই বাচ্চা, সবগুলো একসাথে গোলমেলা আছে, আর একটা বাচ্চা এখনো মারা যায় নাই, সবগুলা বাচ্চা সুস্থ আছে। আর এগুলারে খাবার দিচ্ছে পোলট্রি ফিড, এই যে দেখুন এখন কিন্তু খাইতেছে, এগুলো সবগুলো হইতেছে পোলট্রি ফিড, এই যে দেখছেন।
এগুলো হইতেছে ব্রয়লার স্টার্টার ফিড। আর সবগুলা বাচ্চা এখানে আছে, সুস্থ আছে। এবং এর যে মা হাঁস আছে ও মনে করতেছে সবগুলো ওরই বাচ্চা, এবং ও সবগুলা নিয়ে টেক কেয়ার করে মানে কেয়ার করে রাখতেছে। আর এরকম খাঁচায় বন্দি করে রাখার কারণ হইতাছে বাহিরে আকাশে অনেক চিল কাওয়া এগুলা থাকে এখনকার দিনে। কারণ হইতাছে দিনের বেলায় দেখলে দেখা যায় যে আকাশে চিল উড়ে, কিন্তু এখন দেখতেছি না। কারণ সকালবেলা আমি আমাদের এখান থেকে একটা মুরগির বাচ্চা ধরে নিয়ে গেছে। আর আকাশটা কিন্তু অনেক সুন্দর আজকে, দেখুন হালকা সাদা সাদা মেঘ, যেগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে আকাশটার আকর্ষণীয়। কিন্তু যদি একটু এদিকে খেয়াল করেন একটু কালো মেঘ দেখতে পারবেন। আর চলে আসলাম খরগোশের ঘরে, দেখতে আসলাম যে খরগোশের বাচ্চাগুলো কোথায়। তো বাচ্চাগুলো কোথায়? ও ওইদিকে, ওই যে দেখুন দুইটা বাচ্চা, দুইটা কিন্তু এক জায়গায় আছে। ওরা অনেক চঞ্চল, মানে সবসময় শুধু দৌড়ের উপরে থাকে। এবং এই গর্তের ভিতরে বাচ্চা আছে, সম্ভবত কয়েকদিনের মধ্যে এরাও বের হবে, কারণ হইতাছে ভিতরে আছে। আর এই যে মা মা খরগোশ আছে, যে এইটা মা না ওইটা মা আমি অ্যাকচুয়ালি জানি না, যেটা আছে একদম গা গর্তটার একদম ফুল মানে সিল করে রাখে একদম সব সময়। তো ভিতরে বাচ্চাগুলো কিভাবে অক্সিজেন পাবে আমি শিওর জানি না। তবে যাই হোক, এটার ভিতরে বাচ্চা আছে, কয়েকদিন আমি আমি আপনাদেরকে দেখাইছিলাম ক্যামেরার ভিতরে দেয়া। আর ওইখানে সব থেকে আমার কিউট কিউট খরগোশের বাচ্চাগুলো, ওদেরকে ডিস্টার্ব করবো না, কারণ আমি ওইখানে এখন যাইতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you so much, আল্লাহ হাফেজ।